নমস্কার বন্ধুরা, রোজ রোজ একঘেয়ে ডিম কষা বা ডিমের ডালনা না খেয়ে মাঝে মধ্যে স্বাদ পরিবর্তন করতে কিন্তু আমরা নানান রকম রেসিপি ট্রাই করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম অন্যরকম দই ডিম কারি রেসিপি। এটা বানানো যেমন সহজ, খেতে তেমনই সুস্বাদু, আর বানাতে সময়ও লাগে ভীষণই কম। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার সহজ পদ্ধতির দই ডিম কারি রেসিপি। দই ডিম কারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4টি সিদ্ধ ডিম। ডিমের গায়ে এভাবে ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি যাতে ভাজার সময় তেল ছিটে না আসে আর ডিমের মধ্যে মশলাটাও ভালোভাবে ঢুকে যায়। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। খুব অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে তেল থেকে একটা বাটিতে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা লবণ হলুদ আগে থেকে মাখিয়েও ডিমটা ভেজে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজের ভিতর হলুদ লবণ দিয়েছিলাম, তাই আর আমি কিছু দিলাম না, এমনিই ভেজে নিয়েছি। অপরদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের মধ্যে সেই ভেজে রাখা পেঁয়াজ দিয়ে 4-5টা মতো কাজু বাদাম, কুচি করে রাখা টমেটো আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়েছি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই সমস্ত মশলাগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে বানিয়ে রাখা পেস্ট আর হাফ কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে 3 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই রান্নাটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। মশলাটাকে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। 3 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেবো। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আরও 3 মিনিটের মতো রান্না করে নেব। এই রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর পেঁয়াজ ভেজে এভাবে করলে আরও খুবই কম সময় লাগে। 3 মিনিট পর দেখুন ডিম কারিটা আমার হয়ে গেছে। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে উপর দিয়ে কিছু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি দেইনি।